যে কোনো আন্দোলনের একটা স্টেপ থাকে, স্টেপ বাই স্টেপ।
জি স্যার।
তো সে হঠাৎ করে সমাবেশ করবে কেন? যদি কোনো দুর্নীতি, কোনো অভিযোগ থাকে তাহলে আগে আপনারা জবাব চাক আমাদের।
আমরা বলছি যে সে সমাবেশ করার কে, সে বলতেছে।
আচ্ছা আচ্ছা স্যার একটু স্যার যে অভিযোগগুলো আনছে সেই অভিযোগগুলোর স্যার স্যার উনি ওনার মতো এক্সপ্লেইন করবেন, আপনারা একটু প্লিজ সবাই শুনেন, কেউ সাউন্ড করবেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত আমার শিক্ষক মণ্ডলী এবং সাংবাদিক ভাইরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের কলেজে গত মঙ্গলবার
ষোলো জানুয়ারি ষোলো জানুয়ারি
ষোলোই জানুয়ারি একটা অপ্রীতিকর ঘটনা সৃষ্টি হয়েছে। সেটা হলো আমাদের কলেজের একজন আমানুল্লাহ নামে এক ওই ছেলে, সে কিছুদিন আমার এখানে পরীক্ষার ডিউটি করেছিল তার একজন সিনিয়র শিক্ষকের পরিচিতির মাধ্যমে। ওই দর্শন বিভাগের নজরুল ইসলাম নামে একজন শিক্ষক, যিনি এখন
মাটিরাঙ্গা কলেজে
মাটিরাঙ্গা কলেজের অধ্যক্ষ হিসেবে আছেন, ওনার সুবাদে উনি এখানে এই ওনার সাথেই ডিপার্টমেন্টে উঠা বসা করতেন এবং উনি আমাকে রিকোয়েস্ট করতেন সিনিয়র শিক্ষক, এবং তাকে আমি কয়েকটা ডিউটি দেওয়ার জন্য, বিভিন্ন সময় ডিউটি দেওয়ার জন্য আমার স্যারদেরকে অনুরোধ করেছি। যেহেতু গরিবের ছেলে পরিচয় দিয়েছে, আমি বলছি না ঠিক আছে কিছু ডিউটি করুক। কিন্তু সে কখনো আমার এই কলেজের অতিথি শিক্ষক বা কণ্ঠকালীন শিক্ষক হিসেবে ছিল না, নাই, এবং সেটা প্রমাণ আমার রেজিস্টার গ্যাজেট, হ্যাঁ ডকুমেন্ট আছে।
ডকুমেন্টারি আছে।
এবং আরও একটা বিষয়, সেই যে অব্যাহতির কথা বলেছে, অব্যাহতি কখন হয়? যখন নিয়োগ হয়। সে কখনো নিয়োগ পায় নাই, সুতরাং অব্যাহতির প্রশ্নই আসে না। আরেকটা আমি যুক্তি দিই, এই অব্যাহতি দিলে সে যদি কণ্ঠকালীন শিক্ষক থেকে থাকে তাহলে নিশ্চয়ই সে বেতন পাইছে। সেই পর্যন্ত এক আমার কণ্ঠকালীন শিক্ষক এখানে আছে, ওরাও তো প্রতি মাসে বেতন পায়, আমার কাছে রেকর্ড আছে, সরকারি রেকর্ডের মধ্যে থাকতে হচ্ছে। তাহলে ওরা এরকম সে একটা রেকর্ড দেখাক, এই মাসে আমি বেতন পাইছি, কোনোদিন দেখাইতে পারবো না, যেহেতু সে আমার শিক্ষকই নাই। এক কিন্তু এই যে মঙ্গলবারের আগে কয়েকদিন আগে সে আমার কাছে এসেছিল, সে বলছে যে স্যার আমার নিয়ে কি চিন্তা করছেন? আমি তোমার নিয়ে কি চিন্তা করবো, তুমি আমাদের এখানে ডিউটি ডিউটি করতেছো, এগুলো করতেছো। তার মানে ওই তার আগের গুরু শিক্ষক যে চলে গেছেন, হ্যাঁ ওনার থেকে সে কিছু সুবিধা পাইতো, এটা আমি যতটুকু শুনছি। যাই হোক, তো উনি তাকে নিয়ে আর একটু বেশি চিন্তা করার জন্য আমাকে সে উপস্থাপন করছে। তো আমি যখন তোমাকে যদি বেশি চিন্তা করার জন্য বলছো, তাহলে আমি এই আগামী মঙ্গলবার ষোলো তারিখ আমার একটা একাডেমিক কাউন্সিলের মিটিং আছে, মিটিংয়ে আমি তোমাদেরকে তোমার বিষয় নিয়ে আমি ওখানে আলোচনাটা আনবো, তোমার বিষয় স্যাররা কি সিদ্ধান্ত দেয় দেখি। তো আমি এই কথাটা আমি স্যারদের কাছে উপস্থাপন করলাম। ইতিমধ্যেই স্যাররাও জেনে গেছে যে একটা সেই কোচিং সেন্টারের সাথে জড়িত এবং সেখানে জড়িত থাকার কারণে কিছু ছেলের সাথে তার একটা সম্পর্ক আছে, এবং বিভিন্ন সময় সে আমাদের কলেজে আসা যাওয়ার কারণে সে কিছু প্রশ্নপত্র ফাঁস বা বিভিন্ন রকমের সুযোগ সুবিধাগুলো নাকি সে এখানে ট্রান্সফার করতো, হ্যাঁ কোচিং সেন্টারের ওই কিছু স্টুডেন্ট যেগুলো ওই দিন হামলার মধ্যে আসছিল ওই ওই ছেলেগুলোই। সুতরাং এগুলো শোনার পরে আমার স্যার স্যাররাও সবাই সিদ্ধান্ত নিছে, যেহেতু এই ফিলোসফিতে সে মাস্টার্স এই কয়দিন আগে কমপ্লিট করছে। ফিলোসফি সাবজেক্টে যেহেতু অনার্স মাস্টার্স নাই, ওই জায়গায় খণ্ডকালীন শিক্ষক রাখার কোনো সুবিধা নাই, কোনো বিধান নাই, যেহেতু ওখানে কোনো ফান্ড নাই, তাকে তো ওখানে নিয়োগ দিলে তো ফান্ড দিতে হবে, টাকা দিতে হবে। আমার অনার্স মাস্টার্স যে ডিপার্টমেন্টগুলো আছে, ইংরেজি, বাংলা, আইসিটি ডিপার্টমেন্টগুলোর মধ্যে খণ্ডকালীন শিক্ষক নিবার নেওয়ার জন্য বিধান আছে এবং সেগুলো নিয়মতান্ত্রিকভাবে সেগুলো হচ্ছে।
সুযোগ আছে
আমার এই শিক্ষকগুলো তাই, কিন্তু এই দর্শন বিভাগে কোনো খণ্ডকালীন শিক্ষক নেওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আমরা স্যারেরাও বলছে স্যার ওই সুযোগ নাই, তার তো আর কোনো সুযোগ দেওয়ার সুযোগ ইয়া নাই, সুতরাং হয়তো ডিউটি করতে চাইলে করবে এতটুকু। এই এই জিনিসটা তার কানে গেছে। আবার এর আগেও আরেকটি ঘটনা আমি বলে রাখি, যে হয়তো মনে থাকে কিনা। তো সে আমার এখানে যে একটা পরিস্থিতির কারণে আমার এই মেম্বার সাহেব এই পাঁচই আগস্টের আগে বাধ্য হয়েছিলাম, আমাকে খুবই আমি প্রেশারে ছিলাম, চলে গেছে। এরপরে আবার পাঁচই আগস্টের পরে আমি আরেকটা প্রেশারে পড়ছি, তাকে রাখছি, যেহেতু আমি তো চেয়ারে আছি, আমাকে উপায় নেই, সেটা করছি যে সময় যেটা আসতেছে। কিন্তু এই ফাঁকের মধ্যে সে একবার ঢুকতে চাইছিল, ওই যে যে সময় যখন চলে গেছে সে ইমাম হিসেবে এই ওই ওই স্যারকে দিয়া, ফিলোসফি নজরুল স্যারকে দিয়া সে আমার কাছে রিকোয়েস্ট করছে যে আমাদের অনেক টিচাররা সবাই জানে এটা, আমি মসজিদ কমিটির যারা আছেন তাদের সাথে কথা বলছি যে সেই এখানে ইমাম হিসেবে আসতে চাচ্ছে।
ইমাম হিসাবে নিয়োগ পাইতেছিল।
তো ওনারা সবারই একই বাক্যে কথা, সেই ছেলেটা তো প্রতিদিন এখানে দৌড়াদৌড়ি করে ফুটবল খেলে, ইয়া খেলে, ব্যাডমিন্টন খেলে, সেই বিভিন্ন জায়গায় ইয়া করে, সে সে কীভাবে এখানে আমাদের ইমামতি করবে? তার ইমামতিতে তো আমরা নামাজ পড়তে রাজি না। তো সুতরাং তাকে আর ইমাম হিসেবে নিয়ে দিতে পারি নাই। তার মধ্যে আরেকটা খুব জমা হয়েছে, অর্থাৎ সে লাস্ট সমস্যাটা এই জায়গায়, যেহেতু তাকে এখানে আর নতুন করে নিয়োগ দেওয়ার বা আগত নিয়োগ ছিলই না, এই ধরনের কোনো সুবিধা সে আর পাচ্ছে না। এই জিনিসটা তার কাছে তার কানে গেছে। ওই দিন দুপুরে আমাদের সাথে খাওয়া দাওয়া করছে, আমাদের এক স্যারে খাওয়াইছে, কয়েকজন স্যারে মিলে আমাদেরকে প্রমোশনের জন্য খাওয়াইছে। ওই সময় সেই সুযোগটা নেওয়া নিয়ে খাওয়া দাওয়া করে আমাদের বিরুদ্ধে লেখা, বিশাল একটা লেখা লিখলো ফেসবুকে, ইয়া করে এগুলো লিখলো। এরপরে সেই আবার ঘোষণা দিয়া এই ষোলো তারিখের কাজটা করাইলো। তো এখন আমার কথা হলো যে সে আমার কোনো স্টুডেন্টও না, আমার কোনো ছাত্রও না, সে কিছু বহিরাগত এবং ওই যে তার কোচিং সেন্টারের ফলাফাইনকে, ইন্টারের ফলাফাইনকে উদ্বুদ্ধ করে সেই কাজটা করছে। এখন আমার টিচারদের হাত থেকে প্রশ্ন ছিনিয়ে নিয়ে, হ্যাঁ সিরিও ফেলছে, সিরিও ফেলছে।
স্টুডেন্টদের খাতাও ছিঁড়ছে।
স্যার, এই আট আট দফার যে ইয়েটা ওইটা।
আচ্ছা, আমি এগুলোর ভিতরে বলি তাহলে। তো এখন এই যে ওই দিন একটা সিঁড়ি ফেলছে এবং আমার তওয়ারক স্যারের মতো একজন সিনিয়র টিচার, যাকে আমরা সবাই শ্রদ্ধা করি,
হ্যাঁ স্যার, অবশ্যই অবশ্যই।
ওনাকে একটা এই কলেজে আমি এক কাপ চা কোনোদিন খাওয়াতে পারিনি, তাহলে আমার তো দুঃখ লাগে এইরকম লোকটাকে অপমান করলো। তা এই এই কতগুলো বিষয় আমার কাছে খুব খারাপ লাগছে। যাক, তো এখন কথা হলো আমি ওই এটা মূল জিনিসটা আপনাদের পয়েন্টগুলো আমি একটু বলেছি, ওইটার আলোকে একটু কথা বলি। পরিবহন খরচের দুর্নীতি, হ্যাঁ এই কথাটা আমি একটু তুলে ধরি। পরিবহনের যে পাঁচশো টাকা নেওয়া হয়, এই জিনিসটা যারা আগের আমার প্রাক্তন ছাত্র এখানে আছে তারা সবাই জানে কিনা আমি জানি না, কিন্তু আমি আসছি তো পরে, এই বেশি দিন না, কিন্তু আমি আসার অনেক আগে থেকে সেই সিস্টেমটা চালু আছে, আছে কিনা, এবং সেটা পাঁচশো টাকা না, সেটা ছিল ছয়শো টাকা, ছয়শো টাকা ছিল।
আছে জি স্যার, জি।
আমি আসার পরে আমি একশো টাকা কমাই দিয়েছি। এটা নিয়ে আমার প্রাক্তন প্রিন্সিপাল স্যারে আমাকে ফোনও করছে যে আপনি যে একশো টাকা কমাই দিলেন, আপনি পরিবহন খাতে বড় ধরনের খরচ হলে আপনি কীভাবে সেটা সামলাবেন? আমি স্যার গরিবের অনেক ছেলে মেয়ে আছে, আমি জানি, সাতকানিয়া চন্দনাইশ বিভিন্ন দূর থেকে লোহাগাড়া থেকে আসে, একশো টাকা কমাইলে ওরা মোটামুটি কিছুটা ইয়া পাইল, সেটা পরটা আমি পরে চিন্তা।